সাথে অস্ত্র নিয়ে গেছে, অবৈধ অস্ত্র, ওই যে বাকের নামে যেটা আছে গোয়ালন্দর, আওয়ামী লীগের যুবলীগের সেক্রেটারি উনি, এবং উনি অস্ত্রও জমা দিছে। আমাদের এই যে নাসির সাহেব, উনি যেমন মির্জা আব্বাস সাহেবের নাম ভাঙাচ্ছেন, মির্জা আব্বাস সাহেব একজন বড় নেতা, টেন্ডার হলো গোয়ালন্দর থেকে পাকশি পর্যন্ত, আমার কাছে উনি বিক্রি করছে লালপুর পর্যন্ত। সেই ক্ষেত্রের উপরে নাসির পরে আমাকে ফোন দিয়ে আবার হুমকি দেয় যে আপনাকে কিন্তু মেরে ফেলবো বলেছি না, আপনি এই ব্যাপারে কথা বলবেন না। বলছে এখানে দেখা যাচ্ছে আমাকে সন্ত্রাসী কার্যকলাপ দিয়ে যদি কোনোভাবে হস্তক্ষেপ না করতে পারে, এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া, প্রশাসন মহোদয়ের কাছে আমার চাওয়া পাওয়া।
গ্রুপ অন সার্ভিসেস লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনের বিরুদ্ধে ভয়াবহ প্রতারণা ও চুক্তিভঙ্গের অভিযোগ এবং এ অভিযোগের সুষ্ঠু তদন্ত ও বিচার না হয় সংশ্লিষ্ট নৌ পুলিশের দায়িত্বহীনতার অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন কুষ্টিয়া খন্দকার ট্রেডার্সের স্বত্বাধিকারী খন্দকার সোহেল ইসলাম। মঙ্গলবার রাত আটটার দিকে কুষ্টিয়া পরিমল টাওয়ার খুলনা বিভাগীয় প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার কার্যালয়ে এ সংবাদ সম্মেলন সম্পন্ন হয়। খন্দকার সোহেল ইসলাম সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, যা তুলে ধরা হলো।
খুলনা বিভাগীয় প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সোহেল খন্দকারের ব্যবসায়ী প্রতিষ্ঠান খন্দকার ট্রেডার্সের মালিক আমাদের কুষ্টিয়া জেলার সাধারণ সম্পাদক, ওনার ব্যবসায়িক সমস্যা নিয়ে আজকে আমরা খুলনা বিভাগীয় প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার তরফ থেকে সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। আমাদের সেক্রেটারি সাহেবকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। গ্রুপ অফ সার্ভিসেস লিমিটেডের চেয়ারম্যান নাসির উদ্দিন প্রতারণা করে ওনাকে যে ইটা দিয়েছেন, ডিটটা দিয়েছেন, এই জায়গায় বিভিন্ন লোকের কাছে প্রতারণা করা হচ্ছে এবং ওনার ওনাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে জীবন নাশের। এই ব্যাপারে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি পারভেজ মাজমাদার, খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। আমি খুলনা বিভাগীয় প্রেস ক্লাব আমাদের বিভাগের দশ জেলায় আমরা এরপরে আরেকটা আহ্বান জানাবো, যাতে এই প্রতারণার আমাদের সাথে না হয় এই ধরনের প্রতারণা। এই মর্মে আমি আমার সাধারণ সম্পাদক খন্দকার সোহেল ইসলামকে আহ্বান জানাবো ওনার বক্তব্য বলার জন্যে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সবাই তো শুনলেন যে যেহেতু আমাদের প্রেসিডেন্ট বলল যে কি কারণে আজকের সংবাদ সম্মেলন। গ্রুপ অন সার্ভিসের চেয়ারম্যান নাসির, উনি আমার কাছে চ্যানেল অতএব গোয়ালন্দর থেকে পাকশি পর্যন্ত আমার কাছে চ্যানেলটা বিক্রি করছে নদীতে। বিক্রি করার পরে আমি বেশ ছয় মাস পার হয়ে গেল চালাচ্ছি। আজকে বেশ কয়েকদিন ধরেই আমাকে নাসির অনেক ধরনের হুমকি ধামকি বিভিন্ন নাম্বার থেকে দিয়ে আসছে। আমার কাছে নাম্বারগুলো আছে বিভিন্ন সন্ত্রাসী দিয়ে, এবং চিহ্নিত সন্ত্রাসী উনি গোয়ালন্দ রাজবাড়ি বাড়ি, নাম হলো বাকেন। আমার কাছে পোস্টার সহ এই যে অনেক রকমের ডকুমেন্টস আছে, সব দেখাবো আপনাদেরকে আমি একটু পরে। উনিকে দিয়ে এবং আমাদের ভেড়ামারা ষোলো দাগের কিছু ছেলেপেলে আছে, এদেরকে দিয়ে আমাকে হুমকি ধামকি। আজকে তো নদীর ভিতরে অস্ত্রশস্ত্র নিয়ে এসব গেছে, যায় আমার লোকজনকে জিম্মেও করছে অলরেডি, জিম্মে করে এমনকি আটকায় রাখে, এরকম একটা পরিবেশ। আমি ছিলাম না, আমি কিছুক্ষণ আগেই আসলাম এই মাত্র এটা শোনার পরে। তা আমি নোসিকেও বিষয়টা নলেজ দিয়েছি যে উনিকে বললাম যে এরকম ব্যাপার, এরকম এরকম সমস্যা হচ্ছে, আপনি বিষয়টা দেখছেন না কেন? উনি আমাকে জানালেন যে আমি তো ঢাকাতে আসছি। বলছে আমাকে হুমকি ধামকি দিচ্ছে, উনিকেও হুমকি ধামকি দিচ্ছে নাসির বিভিন্ন কায়দায়, এবং কি অস্ত্রশস্ত্র নিয়ে নৌ পুলিশের দপ্তরেও গেছে আজ দুই দিন আগে। এটা উনির ভিডিও ফুটেজ দেখলেই বোঝা যাবে আর কি। তাতে উনি খুব নিজেই ভীতু, একটা ওসি যদিও যদিও এত বড় দায়িত্বই আছেন, কিন্তু উনি কেন এত ভয় পাচ্ছেন আমি জানি না। এখন উনিকে কি ধরনের ভয় দেওয়া হয়েছে নাকি কি ধরনের বড় অঙ্কের টাকা দেওয়া হয়েছে সেটা আমি বলতে পারছি না। আমার কাছ থেকেও সে একটা টাকা নেয় মাসিক, যেহেতু একদম পরিষ্কার হিসাব যে আগে নাকি আমার একটু টাকা কম দেওয়ার কারণে এই সমস্যা, আমি তো যেহেতু লিগাল আমাকে লিখে দিয়েছে, আমি টাকা দিয়ে নিয়ে আসছি। আমি নৌ পুলিশ আমার কাছে দশ হাজার টাকা করে পার ডে দাবি করে, আমি যাই হোক দশ হাজার টাকা করে দিছি এর আগে, এই আজকে মনে হয় পনেরো দিন থেকে পাঁচ হাজার করে টাকা দিই প্রতিদিন। এই পাঁচ হাজার টাকা দেওয়ার কারণে উনি মনক্ষুণ্ণ হয়ে গেছে আমার উপরে, আমি বুঝতে পারলাম। তারপরেও সে আমাকে পাঁচ হাজার টাকা যেদিন থেকেই যাওয়া ধরছে ওই দিন থেকে বলছে। আমি তাকে বলছি যে দেখেন, আমি তো, আপনি তো নিজেও জানেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট লিগাল কাগজের মালিক। বলছে না, আপনি লিগাল কাগজের মালিক ঠিক আছে, কিন্তু আপনি আমাকে দশ হাজার টাকা করে দিতেন পার ডে, সেখান থেকে আপনি কেন পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন আমাকে? তা আমি বললাম যে আমার তো এখন ব্যবসা বাণিজ্য দোকান যে অবস্থা, যে পরিস্থিতি, তাতে পাঁচ হাজার টাকা মানে পাঁচশো টাকাও দেওয়া আমার উচিত না এখন, এটা আপনিও জানেন। উনি আমার উপরে ক্ষিপ্ত হয়ে রাগ রাগ করে উনি দেখা যাচ্ছে আমাকে কালকে রাত, কালকে দিনে সকাল এগারোটার দিকে, গতকালকে এগারোটার দিকে উনি নিজেই সন্ত্রাসীর বাহিনীর সাথে গিয়েছে নদীতে। যাওয়ার পরে উনিরা অস্ত্রশস্ত্র নিয়ে প্রশাসনের সাথে অস্ত্র নিয়ে গেছে, অবৈধ অস্ত্র, ওই যে বাকের নামে যেটা আছে গোয়ালন্দর আওয়ামী লীগের যুবলীগের সেক্রেটারি উনি, এবং উনি অস্ত্রও জমা দিছে। আমাদের এই যে নাসির সাহেব, উনি যেমন মির্জা আব্বাস সাহেবের নাম ভাঙাচ্ছেন, মির্জা আব্বাস সাহেব একজন বড় নেতা, উনি কথায় কথায় মানুষকে মির্জা আব্বাস সাহেবের দিয়ে বিভিন্ন রকমের থ্রেট বলে যে মির্জা আব্বাস সাহেবের এই চ্যানেল নাকি, চ্যানেলটা তো গ্রুপ অন সার্ভিসের নাসিরের। উনি বলছে যে মির্জা আব্বাস সাহেবের বোর মির্জা আব্বাস সাহেবের। তো মির্জা আব্বাস সাহেব এই ব্যাপারে কোনো সময় আমার মনে হয় না যে হস্তক্ষেপ করতে পারে। ওসিকেও মির্জা আব্বাস সাহেবের নাম বলে থ্রেট করছে, মির্জা আব্বাস সাহেবের বোন নাম করে থ্রেট করছে। এদিকে আমাদের শহীদুল ইসলাম সাহেব, উনির ছোট ভাই আলম মালিথা, উনি বলছেন যে আলম মালিথা নাকি সন্ত্রাস পাঠাইছে সব। তো এখন আলম ভাই তো আমি জানি যে শহীদুল ইসলাম, যেহেতু শহীদুল ইসলামের সাথে আমাদের ভালো সম্পর্ক, আলম ভাইয়ের সাথেও আমাদের ভালো সম্পর্ক, সেই হিসাবে আলম ভাই তো এটা করার কথা না। এখন ওখানে আলম ভাইরই নাকি একটা ভাগ্নে আছে, নাম হলো রোকন। উনি এইটাকে মানে ওই বাকেনকে নিয়ে আসি ওখানে প্রশ্রয় দিছে, দেওয়ার পরে এখন উনির কাছেই থাকছে, উনির কাছেই খাচ্ছে, উনি রাখছে আর কি। আজকে উনিরা সব সহ ওই নদীতে গিয়েছে। নদীতে যাওয়ার পরে এখন আমার লোকজনকে বিভিন্ন রকমের হুমকি ধামকি দিয়ে ওখানে বসায় রাখে। উনিরা বলছে যে এরকম ব্যাপার, আজকের থেকে আমরা টাকা তুলবো। পরে আমাকে ফোন দিছে যে এরকম ব্যাপার, আমাকে হুমকি দিচ্ছে যে আপনার লোকে মারি ফেলবো সব কয়টা, যদি এখানে আপনার কোনো টাকা ওঠে তাহলে আপনার লোক কিন্তু এখান থেকে একটাও ফেরত যাবে না। তা আমি বললাম যে ফেরত যাবে না, তুমি এমনভাবে কথা কেন বলছো, এরকম থ্রেট কেন করছো, তুমি আসো কি বিষয় না বিষয় আমি শুনি, তারপরে বিষয়টা দেখব। তো উনি আমাকে মানে বিভিন্ন ভাষায় থ্রেট করলো, বললো যে এরকম আলম মালতি আমাদেরকে পাঠাইছে, এখানে আলম মালতিকে ফোন দিছে নাকি মির্জা আব্বাস সাহেব আর বোন, মির্জা আব্বাস সাহেবের বউ, এই কারণে নাকি আলম ভাই ওদেরকে পাঠাইছে অস্ত্র শস্ত্র দিয়ে, যে তুমি যাও, যাই নৌ পুলিশকে বলো যে কালকের থেকে আমাদের লোক টাকা তুলবে, না হলে কিন্তু একটাও নদীর মধ্যে থাকবে না, সব ক্লোজ করে দেবো। এর আগে দিয়েছি। তা আমি তখন হতবাক যে কি বলছে এইসব কথা। আমি বললাম তুমি কি হিসাব করছো, কার নামে কি বলছো? উনি কিন্তু শহীদুল সাহেবের ভাই। বলছে হ্যাঁ, উনিরই অর্ডারে আমরা আসছি এখানে, উনিকে মির্জা আব্বাস সাহেব অর্ডার দিয়েছে। এর আগেও নাকি বিগত দিনে যে খুন খারাপিগুলো হয়েছে এগুলা নাসিরই নাকি এই বাকেনকে দিয়ে হেলো করাইছে। এতদিন আমরা তো জানি স্থানীয় গ্যামজামে নাকি শুনি যে গ্যাম এইগুলা ঘটছে, যেহেতু আমাদের তো চ্যানেলের টাকা, যেহেতু বালি বোঝাই করে নৌকা আসে সেটার টাকা আমরা তুলি। এখন পরে আমাকে বলছে বাকেন ফোন দিয়ে থ্রেট করে বলছে যে আমাকে লিখে দিয়েছে নাসির, এটা হলো এখন থেকে আমার চ্যানেল।
আমি বললাম যে আপনাকে লিখে দিলে নাসির আসুক, অসুবিধা কি, আমার কাছে আসবে তো, আমার কাছে এসে আমাকে ডাইকে বলবে যে এই বিষয় কি সমস্যা সেটা আমি জানবো। হঠাৎ করে এসে একজন বলল যে এর আগেও বিগত দিনে তিন চারটা নাসির এইভাবে পাঠাইছে লিখে লিখে। কারণ অপরাধ আমার একটাই, আমি নাসিরকে যে টাকা পরিমাণ দেওয়ার কথা তার চাইতে অনেক বেশি টাকা দিয়ে ফেলেছি, এটাই আমার অপরাধ। আমাকে দেওয়ার কথা ছিল দুই লক্ষ ষাট হাজার টাকা করে পার ডে। উনির সাথে আমার did document করা আছে, স্টাম্পে পরিষ্কারভাবে লেখাও আছে, আমি তাতে রাজি হয়ে ঠিক আছে, এতদিন ঠিকঠাক চলছিল। এর ভিতরে গোয়ালন্দর থেকে দুই লক্ষ টাকা হিসাবে ও নিয়ে নেয় ওখান থেকে, আর ষাট হাজার টাকা আমার এখান থেকে যায়, দুই লক্ষ ষাট হাজার টাকা। ওই পরিমাণ হিসাব করলে আমার এই যে আজকে কালকে পর্যন্ত, গতকালকে পর্যন্ত হিসাব করা, তাতে দুই লক্ষ একত্রিশ হাজার টাকা আমার কাছ, দুই কোটি একত্রিশ লক্ষ টাকা আমার কাছ থেকে নিছে এখানে। কিন্তু আমার এখান থেকে ও টাকা পাবে ষাট হাজার টাকা করে, যদি দিন হয় আঠারো লক্ষ টাকা মাসে হয়, এক বছরে কত হচ্ছে
বছর তো পুঁজি নেই।
বুঝি না, ছয় মাস। তাহলে উনির হিসাবে আঠারো লাখ সামথিং টাকা উনি আমার কাছে এখানকার টাকা হলো পাবে। সেখানে আমার কাছ থেকে দুই কোটি একত্রিশ লক্ষ টাকা নিছে যে কিস্তি দেবে বলে। এই যে ঘাটের এটা তিনটা কিস্তি করা আছে, ওইটার টাকা পরিশোধ করবে, নাহলে তো আমরাও চালাইতে পারবো না। সেই ক্ষেত্রে আমি দিয়ে দিছি যে না, ব্যবসা যেহেতু এখানে সমস্যা নাই, এই ক্ষেত্রে আমিও দিয়ে দিছি। দেওয়ার পরে এখন দেখি যে বিভিন্নভাবে অন্য জায়গায় বিক্রি করছে, বিক্রি করে আমাকে বলছে যে এরকম ব্যাপার আপনি টাকা দেন না। এখন আমার নামেই বদনাম ছড়াচ্ছে, আমি নাকি টাকা দিই না। উনির সাথে আমার যেটা কন্ট্রাক্ট সেটা তো আমি দেবো। এখন আমি তাকে চাপ দিচ্ছি, ভাই আমার টাকাগুলো ফেরত দেন, যেহেতু সামনের দিন চলে আসছে, শেষ হয়ে যাচ্ছে, আমি তো টাকা পাবো আপনার কাছে, এই টাকা আমাকে দিচ্ছেন না কেন? এই টাকা না দেওয়ার কারণে, মানে দিতে না চাওয়ার কারণে উনি এই পর্যন্ত এর আগে ভেড়ামারার আরেকজনের কাছে বেচছে, আজমল নাম, আজমল জাকারিয়া পিন্টুদের সাথে ওইটা আবার পিন্টু ভাইয়ের কাছেও বেচছিল এর আগে। পিন্টু ভাই এটা নিয়ে আসছিল কুষ্টিয়াতে কয়েকবার, আমার নানার কাছে, ছোট নানার কাছেও আসছিল, কামাল ভাইয়ের কাছে আসছিল, বসে কামাল ভাই এটা জানে সবই। এখন বিষয়টা সে তো পরিষ্কার, সে বলেছে না এটা নিয়ে তো আমি কথা বলতে পারবো না। আচ্ছা চলে গেল এটা ঝামেলা। এরপরে বেচলো বাকের নামের এই সন্ত্রাসের কাছে, আবার এই যে সাইফুল আলম নামের একজনের কাছে বেচছে। এখন ধরেন একই চ্যানেল যদি পাঁচজনের কাছে বিক্রি করে, আর বিক্রি করার ওর সবচাইতে বড় কৌশলটা কি দেখেন, উনি স্টাম্প করে সব বিক্রি করছে, এবার উনির প্যাডের উপরে উনি কি করছে, প্রত্যেক একই সিস্টেমে একই নিয়মে কিন্তু হিসাব করছে। আমাকেও কিন্তু সহকারী পরিচালক বানাইছিল, বলছিল এগুলো তো বেচা কিনা হয় না, আর আমার তো নদীতে অভিজ্ঞতা ছিল না, আমি তো ঠিকাদার হলেও উপরে কন্ট্রাক্টারি করি রোডের, ব্রিজের, বিল্ডিংয়ের, নদীতে তো আমি আগে কোনোদিন যাই নাই, আমার অভিজ্ঞতাও ছিল না নদীর ব্যবসার।
আমি হঠাৎই গেছি ব্যবসাটাতে, যাই হোক আর কি, যাওয়ার পরে আমি বুঝতে পারি নাই বিষয়টা। আমাকে বিক্রি করছে উনি, টেন্ডার হলো গোয়ালন্দর থেকে পাকশি পর্যন্ত, আমার কাছে উনি বিক্রি করছে লালপুর পর্যন্ত। আচ্ছা, লালপুরটা ওটা কোথায় পাইলো? লালপুরটা তো উনি নাই টেন্ডারে। পরে আমি তো বললাম আমি তো জানি না ফার্স্ট এটা। পরে আমি লালপুর যাওয়ার কারণে আমার নামে অবৈধ একটা মামলাও দিয়ে দিয়েছে, কারণ আমি ওভারটেক করে যখনই আমার লোক টাকা তুলতে গেছে ওই সাইডে, তখনই এই অবৈধ মামলাটা আমার নামে হয়ে গেছে। কেন যে আমি আমার লাইসেন্সই ঠিকাদারে পাইছেই হলো ব্রিজ পর্যন্ত, আমি কিভাবে ই পর্যন্ত লালপুর পর্যন্ত যাই? আমার সাথে এখানেও একটা প্রতারণা করছে, যেহেতু ওর সীমানার থেকে আর এক সীমানাও বেঁচে দিয়েছে আমার কাছে, এবং প্রতিটা মানুষের কাছেই যেগুলোর কাছে বিক্রি করছে পর্যন্ত পাঁচজন না ছয়জনের কাছে সবাই আমার কাছে আসছে। আসার পরে এমনকি সবাই নৌ পুলিশের কাছেও গেছে, নৌ পুলিশের আগে কিন্তু সবই ঠিক ছিল যে না আমারটা লিগাল। কালকেও আমাকে বলছে যে ভাই আপনার কাগজপাতি তো হান্ড্রেড পার্সেন্ট লিগাল, সমস্যা নাই। নাসির ফোন করছে, আপনি বলে টাকা দেন না। আচ্ছা, ওসির কি দায়িত্ব যে টাকার লেনদেন করা? আমার সাথে কার লেনদেন আছে ব্যবসায়িক, সেটা তো আমার তার ব্যাপার। আমি তাকে এই পর্যন্ত বুঝাই বললাম যে ভাই টাকা তো আমি পাবো, দেখেন দুই কোটি একত্রিশ লাখ টাকা, আমি কিন্তু ওর নামে দুইটা মামলাও দিয়েছি নাসিরের নামে, এই যে সে মামলার কাগজও আছে আমার হাতে অলরেডি। আইনি প্রক্রিয়াতে আমি তাকে বলছি যে এটা কোর্টে কিন্তু আইনি প্রক্রিয়াতে আছে এখন, সে কোর্টও মানবে না, সে তার কথা যে কোর্ট সেটা হলো পরের হিসাব। আপনার লোকের টাকা তুলতে নিষেধ করেন, নাসিরের লোকের টাকা তুলতে দেন। কেন বলছে যে এরকম ব্যাপার হলো আমাকে মির্জা আব্বাস সাহেব থ্রেট করছে, মির্জা আব্বাস সাহেবের বউ থ্রেট করছে। আমি তখন বললাম যে আপনাকে কি মির্জা আব্বাস সাহেব আর মির্জা আব্বাস সাহেবের বউ? বলছে এই চ্যানেল নাকি মির্জা আব্বাস সাহেবের বউ। তা আমি বললাম আপনি একটা সুশিক্ষিত মানুষ, একজন দায়িত্বশীল লোক, একটা ওসি, আপনি আপনি কিভাবে বলেন যে এটা গ্রুপ অন সার্ভিসের নাসিরের নামে লাইসেন্সে তো পরিষ্কার লেখাই আছে, তা আপনি এখানে কিভাবে মির্জা আব্বাস সাহেবের বোর্ড নামটা নিয়ে আনছেন? বলছে আমাকে মির্জা আব্বাস সাহেবের বউ, মির্জা আব্বাস সাহেব ওই নাসিরের জন্য নাকি থ্রেট করছে। এখন তো এআই বাড়াইছে, অনেক ধরনের সিস্টেমেই দেখা যাচ্ছে কথা বলানো যায়। এখন মির্জা আব্বাস সাহেবে আর মির্জা আব্বাস সাহেবের বউকে ব্যবহার করছে নাসির প্রথম দিন থেকে। আমাকেও কিন্তু এই কথা বলে থ্রেট করছে এর আগে দুই তিনবার, যে আপনি চলে যান, যেহেতু আপনি এখন আমি অন্যজনের কাছে বেচছি, আপনি চলে যান। আল্লাহ আমার কাছ থেকে টাকা নিচ্ছেন, আমি এক বছর পরিপূর্ণ হবে তারপরে এই যে লাইসেন্সের যে মেয়াদ, এই মেয়াদ পর্যন্ত আমি থাকবো এখানে। কারণ এর পরবর্তীতে যদি কেউ আসে, আপনি যদি পান সেটা পরের ব্যাপার, কিন্তু এখন আপনি কিভাবে বেচেন? এর আগেও তিনবার তিনজন আসছে, আবার এই যে লাস্টে এলাকায় গ্যামজাম বাজাচ্ছেন আপনি।
পরে বলার পর আপনাকে আমাকে বলছে যে এরকম ব্যাপার আপনাকে মাইরি ফেলবো। কিন্তু আমি বললাম মাইরি ফেলবেন, মাইরি ফেলা ফেলেন অসুবিধা কি, মাইরি ফেললে তো একটা মানুষ চলেই গেল, কিন্তু ভাই বাইসি থাকতে আমি কিন্তু এত নোংরামি আমি করতে দেবো না, কারণ আমি টাকা দিয়েছি আপনার কাছে, এটা বাদেও টাকা পাবো। এই যে তার কোর্টের এই যে পুরা ডকুমেন্টস আমার কাছে আছে, যে যেখানে অলরেডি খালি কোর্টেরই না, দেখেন আমি টোটাল প্রশাসনের কাছে ফুল কুষ্টিয়া জেলা, পাবনা জেলা, দুই জেলার প্রশাসনের কাছে আমি প্রতিটা এ দেখেন কাগজপাতি দিয়েছি, সেটার প্রমাণ ডকুমেন্টস আমার কাছে আছে। সেই ক্ষেত্রের উপরে উনি ওইটা মানতে নারাজ। আমি বলেছি যে আপনার সবচাইতে ঊর্ধ্বতম কর্মকর্তাকেও কিন্তু আমার জানানো আছে, বিষয়টা নলেজ দেওয়া আছে। আচ্ছা, তখন আমাকে বলছে যে ভাই সব ঠিক আছে। এই যে দেখেন টোটাল প্রশাসন, এই যে পাবনা জেলা, কুষ্টিয়া জেলা, টোটাল প্রশাসনকে আমার কাগজ দেওয়া আছে। দেখেন নৌ পুলিশের হেডকোয়ার্টার, নৌ পুলিশের অতিরিক্ত police, police super Rajshahi range, Lakshmikunda নৌ পুলিশ, ফাঁড়ি ওসি, সুজানগর নৌ পুলিশ, ফাঁড়ি ওসি, ঈশ্বরদী উপজেলা প্রশাসক, ইউএনও ও পাবনা জেলা প্রশাসক পাবনা, ঈশ্বরদী থানা, পাবনা সেনা ক্যাম্প, কুষ্টিয়া জেলা প্রশাসক, কুষ্টিয়া সদর থানা ওসি, ভেড়ামারা থানার ওসি, র্যাব বারো কুষ্টিয়া কমান্ডার, কুষ্টিয়া সেনা ক্যাম্প, ভেড়ামারা উপজেলা প্রশাসক, ইউএনও, কুষ্টিয়া পুলিশ সুপার। তাহলে কোন প্রশাসনকে আমি কাগজ দিই নাই? আজকে আমাকে উনি একটা ভুয়া ওই যে সন্ত্রাসী বাকেনের কাগজ নিয়ে এসে আমাকে বলছে যে এই কাগজে টাকা উঠবে। তা আমি তখন চ্যালেঞ্জ করলাম কাগজের বিষয়টা, যে আমি কাগজ চ্যালেঞ্জ করে আমি টাকা তুলবো, প্রয়োজনে সমস্যা নাই আমার। সেই ক্ষেত্রের উপরে নাসির পরে আমাকে ফোন দিয়ে আবার হুমকি দেয় যে আপনাকে কিন্তু মেরে ফেলবো বলেছি না, আপনি এই ব্যাপারে কথা বলবেন না। আমি বললাম মাইরে ফেললে ফেলতে পারেন, অসুবিধা নাই, মাইরে ফেললে চলে যাবো না, কিন্তু বাইশ থাকলে আমি আমার এই জায়গায় কাউকে আমি যাইতে দিচ্ছি না, কারণ আমার মেয়াদ যতদিন আছে আমি ততদিন চালাবো, তারপরে যখন শেষ হয়ে যাবে তখন সেটা যার ব্যাপার, সেটা আমি এই ব্যাপারে কথা বলতে পারবো না তখন। তো নাসির আমাকে হুমকি ধামকি, ওসি সাহেবকে আমি ফোন দিয়েছিলাম বিকেলে, এমনকি আমার সেলিম ভাইকে দিয়েও, লালন টিভির চেয়ারম্যান চেয়ারম্যানকে দিয়েও ফোন দিয়েছিলাম, আলম ভাইকে, শহীদুল সাহেবের ভাই ফোন দেওয়ার জন্যে, আর নো ওসিকে ফোন দেওয়ার জন্যে। সে নো ওসিকে ফোন দিছিল, এই ব্যাপারে কি বলছে আমার ভাইও এক লাইন বলুক কি বলছে বিষয়টা শোনেন আপনারা। আচ্ছা, আমি উনির সাথে আমার contact, Nasir Uddin chairman of chairman service গ্রুপের চেয়ারম্যান নাসির, বাড়ি হলো বরিশালে, ঢাকাতে থাকে। উনি ঠিকাদার কিনা জানি না আমি, মানে এর আগে আমার সাথে একটা সম্পর্ক ছিল চলাফেরা করতে করতে, সেই সুবাদে ভালো সম্পর্ক। আমাকে বললো ভাই আমি তো কাজ পেয়েছি আপনার এলাকায়। কি কাজ? বললো নদীর ঠিকাদারি। আমি বললাম, কি ঠিকাদারি? বললো চ্যানেল চার্জ। তা বললাম আমার তো ধারণা নাই এই সম্বন্ধে। সে হ্যাঁ, উনি হান্ড্রেড পার্সেন্ট বৈধ কাগজপাতে, ওই কাগজই তো আমার, উনি আমার কাছে স্টাম্প করে বেচাকেনা করছে, করার পরে এটা বেচাকেনা করছে, আমার কাছ থেকে অ্যাডভান্স পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছে, আর ওখানকার জন্য এক কোটি টাকা টোটাল অ্যাডভান্স নেওয়া আছে, আর দুই লক্ষ ষাট হাজার টাকা পার ডে
কত টাকা দিবেন? এটা দিতে হবে।
প্রতিদিন দিতে হবে। আর ওইটা অ্যাডভান্স, ওইটা আমাকে ফেরতযোগ্য, আমি ওইটা ফেরত নেব। তো কথাবার্তা এইরকম হওয়ার পরে আমি এইভাবে ঠিকই চলতেছিল, সমস্যা ছিল না। গোয়ালন্দর থেকে দুই লক্ষ টাকা করে নিয়ে নিচ্ছিল, আর ষাট হাজার টাকা করে আমি এখান থেকে পাঠাইতাম, তাহলে দুই লক্ষ ষাট হাজার। ওই হিসাবে যখন এই যে কিস্তি দেবে বলে আমার কাছ থেকে এক কোটি তিরিশ লক্ষ টাকা পরে আলাদাভাবে নেয় যে ভাই এই কিস্তি শোধ হলে আপনার টাকা আপনি নিয়ে নেন, কারণ আমাকে পাঠানোর দরকার নেই। এই কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়ে এখন আমাকে বলছে যে আমি টাকা দিচ্ছি না, যেহেতু আমি ওই টাকাটা যখনই কাটতে চেয়েছি তখন আমাকে বলছে আমি টাকা দিচ্ছি না। এই একটা মানে কথা বলে এদেরকে বলছে উনি আমার টাকা দিচ্ছে না, এই কথা বলে আমাকে বলছে যে আমি অন্য জায়গায় বিক্রি করে দিছি।
সে আরো চার পাঁচ জায়গায় বিক্রি করেছে।
হ্যাঁ, আরও পাঁচ জায়গায় প্রমাণিত আছে।
আচ্ছা, আপনি প্রতারিত এখন চাচ্ছেন কি?
আমি চাচ্ছি যে আমার জায়গায় আমি থাকবো যে কদিন মেয়াদ আপাতত আছে। এখানে দেখা যাচ্ছে আমাকে সন্ত্রাসী কার্যকলাপ দিয়ে যেন কোনোভাবে হস্তক্ষেপ না করতে পারে, এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া, প্রশাসন মহোদয়ের কাছে আমার চাওয়া পাওয়া।
যে জানিয়েছেন
আমি তো কাগজই দিয়েছি, আমি এটা আমি এসপিকে ফোন দিয়েছি, উনি ফোন ধরে নাই।
সেটা কি সম্প্রতি
ওসিকে ফোন দিলেও ওসি ফোন মাঝে মাঝে ধরে, মাঝে মাঝে ধরে না।
কতদিন
ওসি তো ফার্স্টের দিকে আছে, মানে মোটামুটি আমরা ও ওদের পক্ষ হয়ে আজকে দুই দিন হলো, এর আগের থেকে ঠিকই ছিল সব।
না, আপনি যে ওদের পক্ষ হয়ে আসছেন, তারপরে কি তারপর?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লিখিত অভিযোগ দিয়েছি, তারপরে আমি কাগজ ওখানে পাঠাইছি ওসির কাছে, এসপির কাছে। পাঠানোর পরেও ওসি ওই একই কথা বলছে যে ঘটনা হলো ভাই, তার মানে উনি ভয় পাচ্ছে খুব, উনিকে যেভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে, উনি আমি বুঝতে পারছি যে ভয়ের কারণে উনি এই ধরনের কাজ করছে। আমার চুক্তির মেয়াদ আছে এই যে একত্রিশ ছয় দুই হাজার ছাব্বিশ, এই পর্যন্ত, একত্রিশ ছয় দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমার মেয়াদ আছে, একত্রিশে June,
একত্রিশে জুন,
June to June
হ্যাঁ June to June.
June to June.
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা এটা আমার এগ্রিমেন্টের কপি। আমার দাবি আমি যেন ওই জায়গার থেকে আমাকে কোনোভাবেই সন্ত্রাসী দিয়ে না হটানো হয়, এটাই আমার দাবি। আমি ওখানে থাকবো আমার মেয়াদ পর্যন্ত, আর আমি যে টাকা পাবো এই টাকা কোর্টে মামলা করেছি, এটা তো কোর্টের মাধ্যমে কোর্টই দেখবে এটা, যেহেতু এখানে তো কোর্টে মামলা করলে তো এখানে আর কারোর কিছু করার নাই, সেটা কোর্ট যা আইনে আসে সেটা হবে, সমস্যা নাই।
তাকে দিতে যাচ্ছেন, এই জন্য মামলা করছে।
জি জি, এই কারণেই উনি মামলা করছে, মানে উনি আমার নামে বিভিন্ন রকমের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মামলার নাম্বার দেওয়া যাবে।
মামলার নাম্বার।
এই জন্য আমি ছিলাম না, আমি ঢাকাতে ছিলাম। ওসিকে আমি আজকেও তিনবার ফোন দিয়েছি। ওসি আমাকে বলছে যে আমি রাত্রে আসবো, আজকে আপনি, আমি এই যে সংবাদ সম্মেলনটা করছি এটাও আমাকে মানে বিভিন্ন থ্রেট যেন আমি না করি। উনি রাত্রে আসবে, আমাকে বললো যে আমি রাত্রে আসবো ভাই, আজকে কোনো কিছুই করেন না, সংবাদ সম্মেলন করেন না। উনি আমাকে উল্টো আরও গরম দেয় যে আপাতত আজকের দিনে অফ রাখেন, যা করার কালকে করবেন। তো আমি বলেছি যে আমি আজকেই করব, আমি কালকে করবো না, এই কারণে যেহেতু আমার মানুষ ওখানে লোকজনের রিস্ক আছে, এই জন্যে আমি যে নাম্বারগুলো দিয়ে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, নাম্বারগুলো আছে, আমি আপনাদেরকে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ, জিডি ওইটা দিয়ে জিডি করবো, ওসি যে নাই, ওইটা তো ওখানে করা লাগে, এটা নো ওসি ওখানে আসবে, নো ওসি বলছে আমি না আসা পর্যন্ত আমি কিছু করতে পারছি না।
Mohammad Rafiq, R K news twenty four.